নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা আর আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজ মোমো, তার সাথে থাকছে একদম মজাদার একটা চটপটা চাটনি। তো দুটো রেসিপি কিন্তু আজকে আপনাদের করে দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে আর স্কিপ করলে কিন্তু চলবে না। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে চলুন তৈরি করা যাক আজকের ভেজ মোমো। ভেজ মোমো তৈরি করার জন্যে এখানে আমি দুই কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাটাকে আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব, কেন ময়দায় অনেক সময় অনেক রকম পোকামাকড় বা ময়লা থাকে। তো ভালো করে ময়দাটাকে এভাবে ছেঁকে নিয়েছি। এবারে ময়দার মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এবারে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেল আর লবণ দিয়ে ভালো করে আমি এবারে মেখে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি আর এভাবে একটু মাখতে হবে। দেখুন হাতে দিলে কিন্তু বেশ ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। আর আমি কিন্তু ময়দাটাকে একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবো। উষ্ণ গরম জল দিয়ে মাখলে কিন্তু ময়দাটা বেশ সফট বা নরম হবে, তাই জন্য একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আর প্রয়োজন হলে কিন্তু আর একটু গরম জল বা উষ্ণ গরম জল ব্যবহার করব। আপনারা এখানে যে যেরকম পরিমাণ মোমো বানাবেন বা তৈরি করবেন সেভাবে ময়দাটা নিয়ে মাখবেন। তো আমার আরেকটু প্রয়োজন হলো, তাই জন্য আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে প্রায়। এরকম ময়দাটা খুব শক্তও না আবার খুব নরমও না, এভাবে মাখতে হবে। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে ময়দাটা শক্ত বা ড্রাই না হয়ে যায়। ময়দাটা মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি এই থালাটার মধ্যে তুলে রাখলাম। তুলে এবারে আর একটা থালা দিয়ে আমি এভাবে চেপে দিয়েছি। এটা কিছুক্ষণ পনেরো মিনিট মতন রেখে দেবো। এদিকে চাটনি করার জন্যে আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো মাঝারি সাইজের এরকম নিয়ে নিয়েছি। আর ওপর থেকে আমি একটু টমেটোর যে অংশটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর সবকটা টমেটোরই কিন্তু এবার ওপর থেকে আবার এরকম করে কেটে নিচ্ছি, যাতে সেদ্ধ করার সময় খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো সবগুলো কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। আর তার সাথে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কা ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন।
টমেটোগুলো সেদ্ধ করার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর বাকি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ আদা কুচি, খুব অল্প পরিমাণে, আর কিছুটা পরিমাণে রসুন কুচি। আদা ও রসুনের গন্ধটা কিন্তু এর সাথে বেশ মিশে গিয়ে একটা সুন্দর গন্ধ বা টেস্টটা খুব ভালো হবে। ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। আর কিছুটা পরিমাণ সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো সেদ্ধটা হয়ে গেছে, আর ওপরের যে স্কিন বা খোসা সেগুলোও কিন্তু বোঝা যাচ্ছে যে উঠে এসছে কিছুটা। এবারে সবগুলো তুলে নিলাম। জলটা আর আমি ব্যবহার করব না, আর বাকি যে রসুন আর আদার যে কুচিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি। এদিকে কিন্তু বাঁধাকপি কুচি করে নিয়েছি। আমি বাঁধাকপি দিয়ে করব, তার সাথে আর কিছু সবজি আমি এখানে ব্যবহার করব সেগুলোও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি। এখানে একটা ক্যাপসিকাম আমি কুচি কুচি করে ছোট করে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর। তো গাজরগুলো এভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। তো এখানে যতটা পারা যাবে মিহি করেই কিন্তু করতে হবে। তো বাঁধাকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম, তো একটা বড় পাত্রে নিয়ে নিলাম। তার মধ্যে গাজর কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে এখন আমি একটা ঢাকনা দিয়ে চেপে রেখে দিচ্ছি। এদিকে যে টমেটোগুলো সেদ্ধ করেছিলাম এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি টমেটো স্কিন বা খোসাগুলো কিন্তু এভাবে খুলে নিচ্ছি বা ছাড়িয়ে নিচ্ছি। যতটা পরিমাণে সম্ভব আমি এভাবে কিন্তু স্কিনগুলো ছাড়িয়ে নেব বা উঠিয়ে নেব। এবারে একটা মিক্সচার জারের মধ্যে আমি এই সেদ্ধ করা টমেটো, সেদ্ধ করা শুকনো লঙ্কা আর যে রসুন আর আদা কুচি ছিল সব কিছু একসঙ্গে দিয়ে একটা মিক্সচারে পেস্ট তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাই কিন্তু মোমোর মেইন উপকরণ। তো এবারে চাটনিটা তৈরি করার জন্যে কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবারে আমি মিশ্রণটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চিনি, টেস্টটা যাতে ব্যালেন্স থাকে। আর টক ঝাল মিষ্টি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, চটপটা চাটনি আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে তো আরও দারুণ লাগবে। তো এদিকে যে আমি বাঁধাকপিটা নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো এখান থেকে একটু জল চেপে চেপে আমি বাঁধাকপি আর যে বাকি সবজিগুলো ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি। মানে এক্সট্রা যে জলটা ওটা কিন্তু আমি আর ইউজ করব না। এবারে আমি একটা বড় পাত্রের মধ্যে জল ঝরানো ক্যাপসিকাম, বাঁধাকপি আর গাজর তুলে নিলাম। এবারে আমি কিছু এখানে উপকরণ দিয়ে দিচ্ছি। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কুচনো রসুন দিয়ে দিচ্ছি আর কুচনো আদা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আমি পেঁয়াজ কুচির ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণ সয়া সস। তো সব কিছু আমি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো এখানে পাতিলেবুর রস। তো সব কিছু দিয়ে এখন ভালো করে আমি আর একবার মেখে নেব। তার আগে আরেকটু পরিমাণে আমি খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কেন আগে কিন্তু আমি লবণের ব্যবহার একটু করেছি, তার জন্য খুব বেশি পরিমাণ ব্যবহার করলাম না। এবারে ভালো করে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এই জিনিসটাই কিন্তু মেন হচ্ছে, মানে মোমো যে তৈরি করব তার ভেতরের পুর। তো এবারে এদিকে ময়দাটাকে আমি ভালো করে একটু মেখে নিলাম আর একটু ভালো করে ঠেসে ঠেসে। এবারে আমি একটু লম্বা করে নিচ্ছি, লম্বা করে ছোট ছোট একটু লেচি কেটে নিচ্ছি। আপনারা যে যতগুলো খেতে চান বা তৈরি করতে চান সেভাবে কিন্তু এভাবে লেচি কেটে নিতে পারেন। আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু করতে পারেন। তো এভাবে এবার একটু গোল গোল করে নিয়ে নিচ্ছি, আর কয়েকটা কেটে নিচ্ছি। আমি এখানে দশ বারোটা মতো তৈরি করব। এইবারে একটুখানি গোল করে নেব হাতের মধ্যে চেপে চেপে দুই হাতে নিয়ে নিয়ে। তো এভাবে গোল করলে কি হবে, যখন আমি মানে বেলবো তো বেলতে কিন্তু আমার কোনো সমস্যা হবে না। তো তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ঝাঁঝরি থালা বা যে ফুটো ফুটো থালাগুলো পাওয়া যায় সেই থালায় কিন্তু আমি মোমোগুলো বসাবো। তার জন্য একটু থালার মধ্যে একটু ভালো করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি, আর গোল গোল লেচি যে কেটে রেখেছিলাম সেগুলো একটু ময়দা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর যতটা পারবো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করে কিন্তু বেললে চলবে না, তাহলে কিন্তু মোমোটা শক্ত হয়ে যাবে আর ডেলা পাকিয়ে যাবে। এদিকটা একটু খেয়াল করে করতে হবে, ঠিক এইভাবে কিন্তু পাতলা করতে হবে। এবারে মোমোর জন্য যে ছোট রুটি তৈরি করেছি সেই রুটির মধ্যে কিন্তু আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। এবারে রুটিটা আপনারা কতটা ছোট বা বড় করেছেন সেইভাবে কিন্তু পুরের ব্যবহার করবেন। তো এবার আমি চারদিকে একটুখানি এভাবে হালকা করে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে মোমোটা খুলে না যায়। তো আমি কিন্তু এখানে দুই ধরনের শেপ তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আরও অনেকে অনেক কিছু শেপ তৈরি করেন বা করেছেন, তো আমি এখানে দুই রকমের শেপ করেই দেখাবো।
তো প্রথমে এভাবে আটকে দিলাম জল দিয়ে, আর সামনেরটুকু আর এই পেছনেরটুকু টেনে এভাবে আবার একটু জল দিয়ে আটকে দিলাম। তো এটা একটা শেপ তৈরি হয়ে গেল। তো বাকিগুলোও কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি। আর গোল গোল করে যদি এভাবে একভাবে বেলে রাখা যায় তাহলে কিন্তু আরও সহজে পরপর তৈরি করে নেওয়া যায়। আবার আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। মোটামুটি দু চামচ মতন করে আমি এখানে পুর দিয়ে দিচ্ছি। এবারে আমরা শাড়ির যে প্লিট করি বা কুচি করি সেইভাবে কিন্তু আমি কুচি কুচি মতন দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু কত সুন্দর মানে বেলা হয়েছে আর মাখা হয়েছে, যার জন্য কিন্তু কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর একবার করতে পারলে কিন্তু যখন হাতের আয়ত্তে চলে আসবে তখন যে কেউ এই কাজটা সহজে করতে পারবে, খুব অনায়াসে যে কেউ তৈরি করে ফেলতে পারবে। আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আর নিরামিষ দিনেও কিন্তু যদি চান আপনারা এটা তৈরি করে খেতে পারেন, সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যার যদি আপনারা কোনো কিছু খেতে চান জলখাবার বা নাস্তা হিসেবে, সেটাও কিন্তু খেতে পারেন। তো মোমোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবারে আমি কিন্তু এগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি কিন্তু এই ঝাঁঝরি থালার ওপরে বসিয়ে দিলাম, আর আগে থেকে কিন্তু জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো পরপর আমি এভাবে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মোটামুটি দশ থেকে বারো মিনিট মতন কিন্তু আমি সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, দশ থেকে বারো মিনিট পরে কিন্তু আমার মোমোগুলো একদম রেডি হয়ে গেছে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন veg momo recipe. তো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে সাথে থাকছে একটা চটপটা মজাদার টমেটোর চাটনি, সেটাও আবার টক ঝাল মিষ্টি। তাহলে চলুন একটা মোমো আমি আপনাদেরকে এভাবে ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো একটা মোমো আমি এভাবে একটু খেয়ে দেখছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে, না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি করে শীতের সকালে বানিয়ে খান গরম গরম ভেজ মোমো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতন এখানেই, টাটা।